ছোটবেলা থেকে শুনতাম যে আমি একটু ন্যাকা, একটু কেমন জানি, একটু মেয়েলি টাইপের। তো তার মধ্যে থেকেও বেশ অনেক লাকি, আমি অনেক সুযোগ পেয়েছি। যেমন তখন ওই সময় বোধহয় নাগরিক করি না, নাগরিক নাট্য সম্প্রদায়ে তখন আমি ঢুকিনি, অনেক ছোট মনে হয়, ঠিক মনে নাই। কিন্তু সায়লানি স্যার যে, উনিও আমার কাজিন, ধানমন্ডি 19 নম্বরে থাকেন। তো উনি একদিন বলছে, এই তোর তো নাটক করার ইচ্ছা, তোর তো অভিনয় করার ইচ্ছা, তা তুই ইয়ে কর, বিটিভিতে যা, আতিকুল হক চৌধুরী উনি একটা ছেলে খুঁজতেছে, 16-17 বছরের ছেলে, তা তুই যা ওখানে অডিশন দে। তো আমার তখন বয়স 15, তখন আমি ওকে ওকে ঠিক আছে যাব। তারপরে বাংলাদেশ টেলিভিশন সেন্টারে গেলাম, উনি কি আতিকুল হক চৌধুরী, উনি আমাকে, চৌধুরী আছে কিনা জানি না, তবে উনি একজন প্রডিউসার নাম করা। তো উনি আমার ইন্টারভিউ নিল, কথা বলল, তারপর বললো একটা কবিতা পড়ো তো, পড়লাম। তারপর বলে এখানে হাঁটো, তারপর বলে এই জিনিস, এই সংলাপটা দিলাম, তুমি এটা এটা পড়ো। তা আমি পড়তেছি আর হাত নাড়াচ্ছি, এরকম করে হাত নাড়া নাড়া পড়তেছি। তা উনি আমাকে বললো যে তোমার সবই ঠিক আছে, কিন্তু গলাটা একটু ওই যে আমি হাস্কি গলা চাচ্ছি, মনে করো একটা যুবক আর একটা ইয়াং ছেলে, মানে শৈশব থেকে কৈশোরে যাওয়ার বা কৈশোর থেকে যৌবনে যাওয়ার যে একটা গলা, ওইটা না, তোমার গলাতে এখনো ওই ন্যাকা ন্যাকা বাচ্চা বাচ্চা মেয়েলিপনা জিনিসটা রয়েছে। তো তুমি গলাটা একটু ঠিক করো, আর একটু বড় হও, ম্যাচিওর হও, হাত নাড়ায় নাড়ায় কথা বলবা না, তাহলে তখন তোমাকে টিভিতে নেওয়া যাবে। তো আমি নূর ভাইকে এসে বললাম যে নূর ভাই, আসাদুজ্জামান নূর, আমি ওই চিকিৎসাপার বাসায় যেতাম রেগুলার বেসিস, আমার খুব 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 ভালো লাগতো, ওটা আমার জন্য তীর্থস্থান ছিল। তো ওই চিকসিয়াপার বাসায় ব্যাডমিন্টন খেলতেছিল আসাদুজ্জামান নূর আর আলী জাকের। আমি যখন পাশে বসে আছি, কি কি হয়েছে? তা আমি ওই টিভি সেন্টারে গেছিলাম, লিজি আপা আমাকে পাঠাইলো, তো আমাকে ওই ভদ্রলোক বলল যে আমার গলাটা নাকি মেয়েলি মেয়েলি, আর আমি নাকি হাত কথা বলি, তো উনি আমাকে চান্স দিল না। আসাদুজ্জামান নূর বাংলাদেশের বিশিষ্ট বাকের ভাই, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট অভিনেতা, আওয়ামী লীগের মন্ত্রীও ছিলেন, এখন হয়তো জেলে টেলে আছে। কিন্তু নূর ভাই আমাকে পরে বলল যে ঠিক আছে, তুই করবি কি, প্রেমের কবিতা পড়বি না, সফট কবিতা না পড়ে একটু চিৎকার করে করে প্রত্যেক দিন সকালে একটা কবিতা পড়বি।
তো কবিতা পড়লে তোর হবে কি, তোর গলাটা ভালো হবে। আমি কি, ঠিক আছে। তা আমি, দূর, আমি পারবো না। তারপরে বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতর ক্রন্দন রোল আকাশের বাসাতে ধ্বনিবে না, এই ধরনের এইটা, তাই মাহরম কি জানি, লাল তেরা ছুনিয়া, এই ধরনের একটা কবিতা উনি আমাকে ইস্ট এশিয়াটিকে উনি যখন কাজ করতেন, তা তখন ওখানেই, ওইখান থেকে মিন্টু রোড দিয়ে চিকসি আপার বাসা, সারা জাকেরের বাসা যাওয়া পর্যন্ত উনি আমাকে ওইভাবে কবিতা শিখাইতো। তো ওই করে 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 দেখেন আজকে আপনাদের Kaja Mortujের যে গলাটা হয়েছে, এটা কিন্তু অনেক আগেই হয়েছে, কিন্তু এখন যে ওটা হয়েছে, মেয়েলিপনা যে চলে গেছে, বা গলার মধ্যে মেয়েলি কোনো ভাব নাই, এটার একমাত্র অবদান, একমাত্র অবদান কবিতা। এটা সত্যি কথা, বানিয়ে বলছি না। মানে এত সুন্দর করে বললাম, মনে হচ্ছে যে বানোয়াট, আসলে বানোয়াট না। কিন্তু মেয়েলিপনা কি আসলেই গেছে?